ভিডিও ধারণ করছি বন্যা বাছার তার জীবনের অতিবাহিত করা সময়গুলির মধ্য থেকে তার সুখের একটি বিষয়, তার সবচেয়ে যে বিষয়টি হৃদয়ে ধারণ করে সে প্রত্যেকটা মুহূর্ত সে স্মরণ করে, সেই সুন্দর মুহূর্তটাকে আমরা আজকে জানবো এবং তার সবচেয়ে যে দুঃখের বা সবচেয়ে কষ্টের একটি মুহূর্ত জানবো আজকে বন্যা বাছারের কাছে।
শৈশব থেকে অতিবাহিত করা শৈশব থেকে অতিবাহিত করা তোমার দৃষ্টি থেকে স্মরণীয় দিনটির বিবরণ দাও।
একটু জোরে বলতে হবে।
আমার জীবনের একটি স্মরণীয় দিন হলো, আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন মা, কাকিমা, দাদা সবাই আমাকে মিথ্যে বলে যে তোকে এখানে আর রাখবো না, তোকে ঢাকায় তোর দিদিদের কাছে রেখে আসবো। দিদি বলতে পিসির মেয়ে। আমি দিদিকে অনেক ভয় পেতাম, তাই দিদির বাসায় যেতে চাইতাম না। আমি সারা পথ কাঁদতে কাঁদতে গেলাম। পরের দিন সকালে গাড়ি থেকে নেমে একটু সামনে হেঁটে সামনে দেখি সমুদ্র। আমি তো দেখে অনেক খুশি। তারপর দাদা বলে, তোকে মিথ্যে বলে নিয়ে আসা হয়েছে, বল তো এটা কোন জায়গা? আমি বলি সমুদ্র। দাদা বলে যেটা কক্সবাজার সমুদ্র সৈকত।
ও চমৎকার চমৎকার, খুব সুন্দর।
এইটা আমার জীবনের সবথেকে একটি স্মরণীয় দিন।
আমরা সবচেয়ে স্মরণীয় দিনে একটু কথা বলে দিই। আমরা এই যে বন্যা বাছারের দাদা যিনি মিথ্যা বলে বা পরিবারের সদস্যরা যে মিথ্যা বলে তাকে, এটা কিন্তু সবাই শিক্ষা মানে ছোটদের কিন্তু বলা যে শিশু দেখা যায় পুলিশ ভয় পায়, কেউ ডাক্তার ভয় পায়, কেউ ইনজেকশন দিলে ভয় পায়, তাকে কিন্তু ভয় দেখিয়ে কিন্তু অনেক সময় অনেক কিছুই আমরা করে থাকি। এই এটা করলে কিন্তু তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব, এটা করলে কিন্তু তোমাকে আমি পুলিশ ডাকবো, মানে এই যে ভয় দেখিয়ে বা এই যে বিষয়গুলো করে থাকি, তেমনি কিন্তু আজকে আমরা জানতে পারলাম যে আমাদের বন্যা তার পিস্তাতো বোনকে সে ভয় পেত। জানি না এই ভিডিওটা দিদি দেখবে কিনা, দিদি দেখলে দিদিও মজা পাবে যে আমাকে নিয়ে আজকে আমার বোন লিখছে নাকি। দিদিকে দেখার সুযোগ করে দেবে এই ভিডিওটা, দিদিকে লিঙ্ক পাঠাবে, দিদিও খুব ভালো লাগবে।
হুম। হুম।
দিদিকে প্রণাম জানাই, আপনাকে যে ভয় করতো তার জন্য হয়তোবা তার এই স্মরণীয় হিসাবে আজকে এরকম একটি ঘটনা লিখতে পারলো। আমরা দাদাকে আবারও ধন্যবাদ জানাই যে তাকে কক্সবাজার দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর আজকে আমরা দ্বিতীয় বিষয়টা জানবো তার জীবনে অতিবাহিত সময়গুলোর মধ্যে থেকে যে তার দুঃখ, তার কষ্ট, তার বেদনা কোন ধরনের স্মৃতিময় হয়ে তার জীবনে এখনো বাসা বেঁধে আছে চিরস্থায়ী হয়ে। আমরা এমন কোনো ঘটনা জানতে যাচ্ছি এখনই বন্যা বাছারের কাছে।
শৈশব থেকে অতিবাহিত করা তোমার দৃষ্টি থেকে কষ্টের দিনটির বিবরণ দাও। আমি যখন ক্লাস 9 বা 10-এ পড়ি তখন মাকে মিথ্যে বলে ৫০০ টাকা নিয়েছিলাম। যে কাজের জন্য টাকাটা নিয়েছিলাম সে টাকাটা হারিয়ে ফেলি। পরে মা জানতে পারে যে আমি মিথ্যে বলে টাকাটা নিয়েছি। মা বলে, তোর টাকাটা দরকার, তা মিথ্যে বলে নিলি কেন?
মা মনে মনে কষ্ট পায়। আমিও বুঝতে পারি যে মাকে মিথ্যে বলে টাকাটা নেওয়া উচিত হয়নি, হয়তো সেই জন্যই আমি টাকাটা হারিয়ে ফেলেছি।
বাহ, চমৎকার চমৎকার। এই কষ্টের দিনটা কিন্তু আমরা মোটেই করতালি থেকে পিছিয়ে থাকবো না। আমরা খুব সুন্দর একটি বিষয় আমরা জানতে পারলাম এই ভিডিও থেকে। আমাদের এই শিক্ষা নেওয়া উচিত যে পিতামাতার কাছ থেকে আমরা কখনোই মিথ্যা বলে কোনো কিছু নিব না, কারণ মিথ্যা বললে তার শাস্তি এক সময় না এক সময় হবেই হবে, বা তার কোনো কিছু চাহিদা অপূর্ণ থেকে যাবে মিথ্যা বলার কারণে। তো এখানে আমরা জানলাম যে মিথ্যা বলে তার 9-এ বা 10-এ পড়ে সেই সময় 500 টাকা তার মায়ের কাছ থেকে যেভাবে হোক নিয়েছিল, নেওয়ার পরে সেই টাকাটা আবার সে যেভাবে হোক না কেন হারিয়ে গেছে। এজন্য সে অনুতপ্ত যে মিথ্যা বললে যে আমার যে মিথ্যা বলার কারণটার জন্য আমার ওই টাকাটা হয়তো হারিয়ে গেছে। তো আমরা এটা থেকে শিক্ষা নেব যে পিতা মাতার কাছ থেকে কখনো আমরা মিথ্যা বলে কোনো কিছু করব না। এটা আমরা এই ভিডিও থেকে শিক্ষা পেতে পারি। বন্যা বাছারের ওর খুব সুন্দর একটি বিষয় জানতে পারলাম তার অতীতে ফেলে আসা দিনগুলির মধ্য থেকে। আচ্ছা বন্যা বাছার, আজকের দিনটা তোমার কেমন লাগছে?
স্যার, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। এখনো কি আমাদের আকাঙ্ক্ষা কিন্তু বন্ধুরা শেষ হয়নি। পরবর্তী আকাঙ্ক্ষায় আমরা আমাদের আকর্ষণ, আমাদের প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থী আছে তাদের মধ্যে থেকে আমরা এখন পর্যন্ত যাদের লেখা শোনার জন্য বা আমরা লেখা শোনার জন্য তারা দেখলেন, আমরা সামনে থেকে শুরু করে পিছন থেকে আবার চলে যাই, পিছন থেকে আবারও ঘুরে ঘুরে কেন সামনে মাঝখানে কেন আসি না। তা এই যে মাঝখানে বন্ধুরা আসবো, আমরা তখনই মাঝখানে আসি, তখন কি আমরা যখন মনে করি যে সব বিরিয়ানি খাওয়া শেষ, আবারও খাদ্য খাবারে চলে যাই। আবার খাদ্য খাবারের কথা বললে আমাদের জয় কি হয়ে যায়, খুব মানে মানে কি হয়ে যায়,
স্যার মানে খিদে পেয়ে যায় স্যার, মানে খিদে পেয়ে যায় স্যার।
খিদা পেয়ে যায়। আচ্ছা আমাদের জয়কে শুনেন, আপনারা যদি মনে করেন যে আপনার শুধু শাসনের মধ্যে থেকে শিক্ষা হয়, কখনোই শাসনের মধ্যে থেকে শিক্ষা হয় না। আপনি যখনই আপনার শিক্ষার্থীর সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন, শিক্ষার্থীও চাইবে তার সর্বোচ্চ স্থান থেকে তার ফিডব্যাক দেওয়ার জন্য, তার চেষ্টা থাকবে এই প্রতিষ্ঠানের সুনাম সম্মান বজায় রাখার জন্য তার চান্স পেতেই হবে। তাই আমাদের শিক্ষার্থীদের সঙ্গে তেমনই আমরা ব্যবহার করে থাকি। তো বন্ধুরা বলছিলাম যে বিরিয়ানি খাওয়ার পরেই কিন্তু আপনি দধি খান বা মিষ্টি খান, স্প্রাইট খান, কেন খান একটু আমরা এই যে শুনলাম এত সময়, এইপরে কিন্তু আমরা সর্বশেষ মিষ্টি খেতে যাচ্ছি। তার মানে সুন্দর সুন্দর আরো টপিকস নিয়ে আমরা এখনই চলে যাব আমাদের পূজাশীল এবং তরি গাইন দুজনার কাছে। আপনারা তাদের জীবনী সম্পর্কে যদি জানতে চান আবারও আমাদের নেক্সট ভিডিওতে ফলো করে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে আমাদের পরবর্তী ভিডিও পাবেন তরি গাইন এবং পূজা শীল।